জেনারেটর অনেক সময় হঠাৎ করে স্টার্ট নেয় না, তখন আমরা ভীষণ সমস্যায় পড়ি। আজকের ভিডিওতে আমরা জানব কেন জেনারেটর স্টার্ট হয় না, এর প্রধান কারণগুলো কি এবং সহজ সমাধানগুলো কি হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি ঘরে বসেই সমস্যা শনাক্ত করতে পারবেন। সবচেয়ে সাধারণ কারণ হলো ব্যাটারির সমস্যা। ব্যাটারি দুর্বল হয়ে গেলে বা চার্জ না থাকলে জেনারেটর স্টার্ট নেয় না। কিছু ক্ষেত্রে ব্যাটারির তার ঢিলা থাকলেও একই সমস্যা হয়। প্রথমে ব্যাটারি ভোল্টেজ চেক করুন। যদি ব্যাটারি ডিসচার্জ হয়ে থাকে তাহলে চার্জ দিন। যদি ব্যাটারি পুরনো হয়ে যায় তাহলে নতুন ব্যাটারি ব্যবহার করুন। দ্বিতীয় প্রধান কারণ হলো ফুয়েল সমস্যা। ফুয়েল ফুয়েল ট্যাঙ্ক খালি হয়ে গেলে বা ফুয়েল লাইন ব্লক হয়ে গেলে জেনারেটর স্টার্ট নেবে না। ফুয়েল ট্যাঙ্ক পর্যাপ্ত তেল আছে কিনা দেখুন। যদি তেল থাকে তবে ফুয়েল পাইপলাইন ও ফিল্টার পরিষ্কার করে নিন। তৃতীয় কারণ হলো এয়ার ফিল্টার ব্লক। ময়লা ও ধুলো জমে গেলে বায়ু প্রবাহ বন্ধ হয়ে যায়, ফলে জেনারেটর স্টার্ট নেয় না। এর খুলে পরিষ্কার করুন। যদি খুব পুরনো বা নষ্ট হয়ে যায় তবে নতুন ফিল্টার লাগান। আরেকটা কারণ হতে পারে ওভারলোড সেফটি টেপস। যখন জেনারেটর তার ক্ষমতা বেশি লোড নেওয়া হয় তখন সেটি নিজে থেকেই বন্ধ হয়ে যায়, স্টার্ট নিতে চায় না। অতিরিক্ত লোড কমিয়ে দিন, লোড চেক করুন। এই ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখলে জেনারেটর অনেক দিন ভালো সার্ভিস দিবে। আপনার যদি জেনারেটরের অন্য কোনো সমস্যা থাকে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।